অন্য কোনো শাস্তি দেন স্যার।
এবারের মতো ছেড়ে দিলাম, আর জীবনেও যেন এসব তোদের না দেখি।
চান্দা ভাই, চান্দা ভাই।
কিসে এরকম দৌড়ে এলি কেন?
ভাই, আপনার যেখানে চান্দা নিতেন না, সেখানে আরেকজন চান্দা নিতে আসছে।
কি কি কস? আমি যে দোকানে চাঁদা তুলি সে দোকানে চাঁদা তুলতে আরেক দল আসছে। চল।
আপনি আসছেন, ওদেরকে একটু বুঝান।
এই হালার পোহালা চান্দাবাজি করতেছে যে জায়গার ভিতরে আমি থাকতে এত বড় সাহস তোর?
ভাই ভাই কি করতেছেন? উনি তো ম্যাজিস্ট্রেট। আমার দোকানে ডেট ছাড়া মাল পাইছে, এই জন্য আমাকে রেড করছে।
তোরা তোরা কাম করস বেড়া।
এ তোর কি হয়েছে? হাতে গুলি কেন?
না স্যার, এটা তো খেলনা পিস্তল স্যার, দেখেন।
তুই আমার কলারে হাত দিছস, আমি একজন ম্যাজিস্ট্রেট, ধর ওকে।
এ কোথায় যাস? হ্যাঁ
স্যার আমাকে মাফ করে দেন স্যার, আমরা আর জীবনে কাজ করবো না স্যার, মাফ করে দেন স্যার, আমরা এবার কেমন যাই।
এ দাঁড়া, তোদের কোনো মাপ নাই, তোরা যে অপরাধ করছস এখন শুধু দেখ কি করি তোদের। আয়, তোদের প্রথম শাস্তি হচ্ছে এখন তোরা মুরগি হবি, তারপরে আর কি কি করি তা দেখ।
ও স্যার, ও হাত যায় না, হাত তো যাইতেছে না স্যার, হাত যায় না। অন্য কোনো শাস্তি দেন স্যার।
এবারের মতো ছেড়ে দিলাম, আর জীবনেও যেন এসব তোদের না দেখি।
ঠিক আছে স্যার। এই রাস্তায় মানুষজন সহজে যায় না। এখন আমরা যেহেতু এখানে আইছি, চান্দা ভাই যখন এখানে আইছে, তাইলে এখান থেকে যে যাইবে তারাই আমরা ধইরা কিছু লমু। যেমন দেশের এখন বর্তমানে আইন শৃঙ্খলা নাই, ঠিক আছে?
হুম হুম।
রেডি আছস? ঠিক আছে, খালি দেখবি যেন আইনের লোক না হয়।
ভাই, মালটা দেন।
মালটা তোর কাছে রাখ,
ভাই, একজন আইতে আছে।
ল মাল রেডি কর।
বড় ভাই, আমি চান্দা ভাই, কারণ আপনার থেকে আমরা কিছু জিনিস নেবো, ঠিক আছে? সানগ্লাসটা ল, কথা কইেন না ভাই, ঠিক আছে? মোবাইল ল, মোবাইল ল, দে চশমা ল, চিল্লাপাল্লা করবেন ডাইরেক্ট গুলি করে দেবো। এটা কি? হ্যাঁ ভাই, আপনি কেডা ভাই?
আমি কে না? দেখ আমি কে।
স্যার আমরা তো প্যান ভিডিও, প্যান ভিডিও, আমাদের ক্যামেরাম্যান এখানে দাঁড়ায় আছে, আমরা প্যান ভিডিও বানাইতেছি স্যার।
এই তোর ক্যামেরাম্যান কই? দেখা তো, তোর ক্যামেরাম্যান কই? চাঁদাবাজি কবে থেকে? দাঁড়া।
হ্যাঁ স্যার, দাঁড়ান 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 স্যার, এলেন আমার চান্দা বাজ না স্যার, আমি হচ্ছে যে প্যান ভিডিও করি তো এর লেগে করলাম, আর ক্যামেরাম্যান তো নাই স্যার, আমার তাহলে আসি। হ্যাঁ
এই বাঞ্ছিত, দাঁড়া দাঁড়া, তোর প্যান দেখাচ্ছি, দাঁড়া।
কিরে চান্দা, তুই এই জায়গা কা?
তোর এত বড় সাহস, তুই আমার নাম ধরে ডাকস? এই জানোস না আমাকে চান্দা ভাই বলবি তুই? চান্দা ভাই, চান্দা দিবি আজকে, চান্দা দিবি আজকে 10,000 টাকা চান্দা। চান্দা ভাই কর।
সর্দি হালার ভিতরে আমি একটু দেখি তো। ওই কিসের চান্দা চাস এখন?
এলাকায় মনে হয় নতুন এসে এতে। হ্যাঁ এই বেটা, চান্দা ভাই, চান্দা ভাই, অনলি চান্দা ভাই, একদম এদিক দিয়ে মারবো ওদিক দিয়ে বাইরে দেবো। আমার গুড়ি কিন্তু এদিক দিয়ে দিলে এদিক দিয়ে বাইরে হয়, আবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে বাইরে হয়, ঠিক আছে? তুই কে? হ্যাঁ এত মহন দেখাইতেছস, তুই কে? একেবারে গুলি করে সুধীর ভাই কথা কইলে। এই ফালা ফালা করছে কি রে, মাল ফালা দিছে, বললাম মাল মেশিনে সব ফালা দিছে একেবারে। আবার মনে হয় কেস খাইলাম নাকি রে, আবার আবার মনে হয় একটা মাইন খাওয়া লাগবে বোঝা যেতেছে।
স্যার আপনি আমার দাদা লাগেন, স্যার আপনি আমার দাদা লাগেন। দাদাটা গেল।
বাবা। হ্যাঁ গাইস, আপনাদের উদ্দেশ্যে বলছি, এলাকায় যদি এরকম চাঁদাবাজি হয় অথবা এরকম ডাকাতি অন্য অন্য জায়গাতে হয়, অবশ্যই আপনারা সেনাবাহিনীকে কল দিবেন। আর যেখানে চাঁদাবাজি হবে আপনারা নিজেরাও রুখে দাঁড়াবেন, কারণ চাঁদাবাজিকে প্রশ্রয় করবেন না। প্রশ্রয় দিলেই তারা আপনাকে মানে তারা আরো বড় গ্রুপ হয়ে যাবে। তো আশা করি আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের ফুল ভাই বন্ধু মিডিয়ার টিম।